নমস্কার বন্ধুরা, Shrestha cook চ্যানেলের নতুন একটা ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের Recipe কাঁচা আমের জেলি, যেটা বাচ্চাদের সকলেরই প্রিয় আমরা জানি, আর আমরা যেটা Bread দিয়ে খেয়ে থাকি প্রায়শই, সেটা ঘরোয়াভাবে বানিয়ে নিলে বেশ তো ভালোই হয়, তাই না? চলুন ভিডিওটা আজ শেয়ার করে ফেলি। কাঁচা আমের জেলির জন্য আমি প্রথমেই দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি মাঝারি সাইজের। এবার আমি এটাকে কেটে বেশ ভালো করে পরিষ্কার করে নেব। চলুন ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকুন। আমটা পরিষ্কার করে কেটে আমি কুচি কুচি করে সাইজ করে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা মাঝারি সাইজের কেটেছি। চলুন এবার একটা কড়াইয়ে জল নিয়ে নেব। আমি একটা কফি মগের মাপের সাইজ করব। সাইজ না করলে তোমরা কিন্তু জেলি ভালো করে বানাতে পারবে না। আমি এই বড় কাপটার দু কাপ আর অর্ধেকটা আড়াই কাপ জল নিয়েছি। সেই জলে আমগুলো পরিষ্কার করে ধোয়া আমগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনাটা এঁটে দিলাম, বেশ কিছুক্ষণ ফুটতে থাকবে। আমি যে আড়াই গ্লাস জল দিয়েছি সেটা ফুটতে ফুটতে আমাদেরকে এক গ্লাস করে নিতে হবে। আপনারাও কিন্তু এই স্টেপগুলো ফলো করবেন অবশ্যই, তবেই কিন্তু পারফেক্ট জেলি আপনি তৈরি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ফুটে ফুটে একদম জল কমে গেছে, আমটাও সিদ্ধ হয়ে গেছে। চলুন এবার আমের জলটা আর আমটা আলাদা করে আমি ছেঁকে নেব। তার জন্য বড় একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার আমি ঢেলে নেব, জলটা পড়ে যাবে আর আমগুলো থেকে যাবে। আমগুলো হালকা করে নাড়াচাড়া করে আমি জলটা ঝরিয়ে নেব বেশ ভালো করে। আম থেকে দেখতে পাচ্ছেন এই জলটা বেরিয়েছে। চলুন আপনাদেরকে একটা গ্লাসে মেপে দেখিয়ে নিই। দেখতে পাচ্ছেন যে গ্লাসটা আমি জল নিয়েছিলাম সেই গ্লাসেই মাপ করে পুরো এক গ্লাস জলটা হয়েছে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি ওই গ্লাসের এক গ্লাস জলটা কড়াইয়ে দিয়ে দিলাম। সঙ্গে আমি দিয়ে দেব একটা বড় কাপের দু কাপ চিনি। দেখতে পাচ্ছ এই কাপের আমি দু কাপ চিনি নিয়েছি। তার মানে আমি এখানে একটা বড় গ্লাসের জল নিয়েছি, আমের জল, তার জন্য আমি বড় কাপের দু কাপ চিনি দিলাম। বেশ কিছুক্ষণ আমরা ফোটাতে থাকবো যতক্ষণ না জেলিটা রেডি হচ্ছে।
যেহেতু আমি কাঁচা আমের জেলি বানাবো, তাই দু ফোঁটা আমি Fruit কালার মিশিয়ে দিয়েছি গ্রিন কালারের। এবার আমরা বুঝবো কিভাবে যে জেলিটা আমাদের প্রায় রেডি হয়ে এসছে। চলুন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা খুন্তি করে নেব জাল করা আমের এটা নিয়ে হাতে করে এইভাবে চিপকে দেখব। যখন আমাদের চিপকানো দেখব হাত থেকে ছাড়ছে না, তখনই আমরা জেলি দেখব জেলি রেডি হয়ে গেছে। এই দেখুন, এখন কিন্তু এই পজিশানে জেলিটা আমাদের রেডি হয়ে গেছে। চলুন এবার আমি নামিয়ে নেব। জেলিটা আমি একটা ছোট বাটিতে নামিয়েছি, আপনারা যাতে স্টোর করবে সেই রকম জায়গাতেই কিন্তু নামিয়ে নেবেন। প্রায় একদিন আমি জেলিটা ফ্রিজে রেখেছি, তারপরে আমার জেলি রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এবার আমার জেলি পুরো রেডি হয়ে গেছে। আমি উল্টালেও কিন্তু পড়ে যাচ্ছে না, জেলিটা এমনভাবেই রেডি হয়েছে। আমি যে যে স্টেপগুলো তোমাদেরকে বলেছি সেইভাবে ফলো করলে পারফেক্ট একটা জেলি পেয়ে যাবে আপনারা। বাচ্চাদের খাওয়ার জন্য একদম পারফেক্ট জেলির Recipe আমি শেয়ার করলাম আপনাদের সাথে। এইভাবে ব্রেডে বাচ্চাদের টিফিনেও আপনারা দিতে পারেন। জেলিটা আপনারা এইভাবে তৈরি করলে বেশ কিছুদিন ফ্রিজে রেখে স্টোর করতে পারেন। রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। রান্নার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।